জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে গেল, অনেকের মনে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকে বলতেছে ভাই প্রশ্ন অনেক কঠিন হয়েছে, অনেকের কাছে প্রশ্ন সহজ লাগছে। সো তোমাদের এই ভিডিওতে আমি এইটা ক্লিয়ার করে দিব প্রশ্ন কতটা কঠিন হয়েছে বা তোমার পরীক্ষায় কাটমার্ক কেমন হইতে পারে এই প্রশ্নে, এবং তোমার প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাকে এখানে ডিটেলসে সলভ করাই দিব ফিজিক্সের কোশ্চেন, এবং আমাদের ফিজিক্স ম্যারাথন ক্লাস থেকে 32টার মধ্যে 26টা হুবহু কমন আসছে, একদম হুবহু কমন আসছে। আমরা এই ধরনের ক্রিঞ্জ ভিডিও বানাতে চাই না যে কতগুলো হুবহু কমন আসছে বাকি, কিন্তু তারপরে তোমাদের মধ্যে অনেকের জন্যই এটা আমাদের করতে হয়, আমরা করতে বাধ্য হই। কেমন? সো তোমার উচিত হবে, আমি তোমাকে দেখাই দিব প্রত্যেকটা প্রশ্ন কই থেকে আসছে, কেমনি আসছে। তোমার উচিত হবে এখান থেকে শিক্ষা নেওয়া যে তুমি এই প্রশ্নগুলো সলভ করে গেছো বা ক্লাস করছো বা নিজে বাসায় প্রশ্ন ব্যাংক পড়ছো, সেই কোশ্চেনগুলোই পরীক্ষায় আসে কিন্তু তুমি পারো নাই, তোমার কাছে অনেক বেশি কঠিন মনে হচ্ছে। অলরেডি 2 থেকে 3টা পরীক্ষা তোমরা দিয়ে ফেলছো, এখান থেকে যদি শিক্ষা নিতে না পারো তাইলে কিন্তু পরবর্তীতে কোনো রেজাল্টে নিজের নাম খুঁজে বের করতে পারবা না। সব পরীক্ষাতে গিয়ে এরকম আজকে যেমন হয়েছে এরকম হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে যেমন করছো অনেকে, আজকেও ঠিক তেমনই হয়েছে। পরবর্তী যতগুলো দিবা সেম অবস্থায় হবে, যদি না নিজেকে নিজের ভুলগুলোকে খুঁজে বের করে সেগুলো নিয়ে কাজ করতে পারো। তোমার কোন জায়গায় প্রবলেম হয়েছে, কী সমস্যা, সেটা খুঁজে বের করো, করে সেটা নিয়ে তুমি কাজ করো যদি চান্স পাইতে চাও। সো প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাকে দেখাই দিব এখান থেকে নিজে, এবং এই পিডিএফটা তোমাদের দিয়ে দিব। নিজে নিজে পিডিএফ দেখে সলভ দেখবা যে কোন প্রশ্ন কিসের জন্য হইলো, কোন প্রশ্নের অ্যান্সার কী হবে, কোনটা তুমি পারলা না, কিসের জন্য পারলা না, এটা একটু খুঁজে বের করো, করে কেন পারলা না, এই প্রশ্ন তুমি বাসায় করে গেছে কিন্তু পারলা না কিসের জন্য, এই কারণটা খুঁজে বের করে সেটাকে তুমি সলভ করো, কেমন? নাহলে পরবর্তীগুলোতেও কিন্তু তোমার জন্য পরীক্ষা এমনই হবে। সো দেখাই দিচ্ছি তোমাকে প্রত্যেকটা প্রশ্ন, এবং আমাদের স্লাইড থেকে যে হুবহু কমন আসে আবারও তোমাদের প্রমাণ দিয়ে দিচ্ছি, কেমন? হুবহু মানে অনেকে কি মনে করে যে ভাই আপনি 10 + 10 করেছেন 20 হয়, এইটা এই টাইপের কি আসবে, 10 + 10 যোগ করে 20 আসছে, সো ওইটাই পরীক্ষায় আসতে হবে, এইটা তো আসবে না। আমি তোমাকে 10 + 10 যোগ করা শিখাইছি, 5 + 10 আসলে 15 হয়, এটা তোমার পারতে হবে। তারপরে হুবহু কোশ্চেন আসে, তোমাকে আমি দেখাই দিচ্ছি, কেমন? টাইপের বাইরে কোনো কোশ্চেন আসে না, যেই টাইপ যেই কনসেপ্ট করে দিচ্ছি এর বাইরে আসে নাই। দেখো তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহী রোধ কি হয়, রোধ চারটা বিষয়ের উপর ডিপেন্ড করে, মনে আছে? লেট, রোধ, চারটা বিষয়ের ডিপেন্ড করে, রোধ, লেট। তারপরে এখানে বলছিলাম টেম্পারেচার, পরিবাহী এবং অর্ধপরিবাহী, পরিবাহীর তাপমাত্রা বাড়লে আমাদের কি হয়, রোধও বাড়ে, অর্ধপরিবাহীর ক্ষেত্রে বিপরীত, তাপমাত্রা বাড়লে রোধ কমে। এই যে তাপমাত্রা হ্রাস করলে অর্ধপরিবাহী রোধ কি হয়, বৃদ্ধি পায়, আর পরিবাহিতা হ্রাস পায়। হুবহু কমন, একদম কমন। ওকে, এগুলো তো আসবে, এগুলো খুবই কমন প্রশ্ন, এটা আমি না দেখাই। দেখো পরেরগুলো, এই যে প্রত্যেক সেকেন্ডে 10 লিটার পানি 10 মিটার উপরে তোলার জন্য অন্তত কত ক্ষমতার পাম্প প্রয়োজন, একদমই সহজ, P equal to mgh by T। এই যে দেখো সেম করাই দিছি, 10 লিটার পানি 10 মিটার উপরে উঠাইতে হয়, কোথায় জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের ম্যারাথনে করাই দিছি, একদম সেম টু সেম 980। হুবহু, অনেকে এরকম হুবহু চাও, হুবহু তো আসবে না, সেম টাইপ আসবে। তারপর অনেক কোশ্চেন দেখবা হুবহু আসে, একদম হুবহু। এই যে তোমাকে এটা করে দিচ্ছি, চারটা বাহুতে চারটা রোধ আছে হুইস্টেন ব্রিজের, চতুর্থ বাহুতে কত রোধ শ্রেণী, এই যে সমান্তরালে ব্যবহার করলে বৃষ্টি সাম্য অবস্থায় যাবে, প্রশ্ন আসে সমান্তরালে যুক্ত করতে হবে। আমি তোমাকে তো করাই দিচ্ছি ঢাবি ম্যারাথনে চারটা রোধ আছে, চতুর্থ বাহুতে কত মানের রোধ শ্রেণীতে যুক্ত করতে হবে, বিন্দু মাত্র ডিফারেন্স আছে বলতো? হ্যাঁ, তোমাকে এখানে শ্রেণীতে যুক্ত করতে বলতেছি, ওখানে সমান্তরালে যুক্ত করতে বলতেছি, এই পর্যন্ত প্রসেসটা সেম। তারপরের কাজটা সমান্তরালে যুক্ত করার জন্য 1/R, 1/R1 plus 1/R2 করতে হবে। এটা তুমি যদি না পারো তাহলে হবে না। এবং এই ম্যাথ যখন তোমাকে করাই দিই ডিটেলস এটা বলাই দিছিলাম, সমান্তরালে হলে কি করতে হবে, একদম সেম টু সেম, কোনো ডিফারেন্স আছে? হ্যাঁ, তারপরে পরীক্ষার মধ্যে পারো নাই, তারপরে পরীক্ষার মধ্যে অনেকে ধরতেই পারো নাই। এই যে ইয়ংয়ের রিচির পরীক্ষায় চিরগুলোর মধ্যবর্তী দূরত্ব অর্ধেক এবং পর্দার দূরত্ব দ্বিগুণ করলে ডোরার প্রস্থ কেমন হবে? পর্দার দূরত্ব অর্ধেক, চিরদের দূরত্ব অর্ধেক, চির থেকে পর্দার দূরত্ব দ্বিগুণ করলে ডোরার প্রস্থ কেমন হবে? সেম টু সেম কত গুণ? 4 গুণ করাইছি, সেম টু সেম বলছিলাম, আসে সেম টু সেম। হ্যাঁ, অনেকে সেম টু সেম খোঁজো যে ভাই, আর যারা সেম টু সেম খোঁজো তারা চান্স পাবা না, সেম টু সেম খুঁজলে চান্স পাবা না। তোমাকে এই টাইপ করে দিছি, এই টাইপ থেকে যে কোনো কিছু আসলে তোমার পারতে হবে। এটা সেম টু সেম আসছে ঠিক আছে, কিন্তু সেম টু সেম না আসলে তোমার পারতে হবে যে এই টাইপ করেছে, তোমাকে বিভাজন দূরত্ব অর্ধেক করছো, আরটাকে 3 গুণ করলে তুমি জাস্ট পারো, কিন্তু আরটাকে তুমি 10 গুণ হ্রাস করতেছো, 20 গুণ হ্রাস করতেছো, এমন পরিবর্তন দিলে তুমি পারো না, তাহলে হবে না। বারবার বলতেছি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, হুবহু কনসেপ্ট ক্লিয়ার রাখলে তোমাকে পরীক্ষায় চান্স পাওয়ার চিন্তা করতে হবে না। আর যে মনে করো ভাই একদম হুবহু 2 গুণ 2 গুণ 4 গুণ, আপনি যেরকম 4 গুণ করেছেন এরকম 4 গুণই করতে হবে, আগের মাঝে যেরকম করে দিয়েছেন 980 980 আসতে হবে, এভাবে চান্স পাওয়া যাবে না। এটা এইচএসসি না, কেমন এইচএসসি না, তোমার জন্য অ্যাডমিশন না, যে এই মেন্টালিটি নিয়ে রাখো তার জন্য অ্যাডমিশন না। দেখেন দেখো এই টাইপ থেকে এটা তো হুবহু করাই দিছি, দেন এই টাইপ থেকে আরও 3-4টা ম্যাথ করাই দিছি যে দৈর্ঘ্য দ্বিগুণ, মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হইলে আমাদের এখানে ডোরার সংখ্যা কত, ডোরার সংখ্যা ঢাবির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বলছিলাম এই যে। সো শুধু এইটা পারলে হবে না, এটা যা যা আছে সেটা তুমি যাতে পারো, এটা তোমাকে আমি ক্লাসে ইনশিওর করাই দিছি। তারপরে অনেকে পারো নাই, তারপরে অনেকে পারো নাই, বলছে ভাই প্রশ্ন খুব কঠিন হয়েছে। হ্যাঁ, 4 থেকে 5টা প্রশ্ন সিলেবাসের বাইরে আসছে, 5টা প্রশ্ন, ওই 5টা তোমার পারার প্রয়োজন নাই, তোমাকে বলা হয় না তো 32টার মধ্যে 32টা পারতে হবে, তুমি যদি 20টা করেও পারো, 3 সাবজেক্টে 60 মার্ক, 60টা এমসি হলে তোমাকে চান্স পাওয়াকে আটকাবে? হ্যাঁ, তাও তো পারো নাই। আর বলতেছে ভাই প্রশ্ন কঠিন হয়েছে, সিলেবাসের বাইরে আসছে, যেগুলো কঠিন, যেগুলো সিলেবাসের বাইরে, ওটা তো পারার প্রয়োজন নাই, সিলেবাসের ভিতরে যেটা আসছে এটা তুমি পারো কিনা এটা ইনশিওর করো। কেমন? এটা এইচএসসি পাও না, এটা এইচএসসি না। এখন অনেকে বুঝতেছে না অ্যাডমিশনটা কি, বুঝতে পারবো যে জিএসটি পর্যন্ত পরীক্ষা দিবা, কোথাও যখন নিজের মেরিটে নিজের নামটা খুঁজে পাবা না তখন বুঝতে পারবা। কেমন? এত সহজ না, এত সহজ না, সাকসেসের কোনো শর্টকাট হয় নাই, পরিশ্রম করতে হবে। জাস্ট শুধু ক্লাস দেখে পারা যাবে না, ক্লাসের পর ক্লাস দেখার পর ক্লাস স্লাইডটা 4 থেকে 5 বার সলভ করতে হবে। তোমরা নিজে আমাদের কোর্সে যারা আছো তাদেরকে আমরা বাধ্য করছি ক্লাস স্লাইড সলভ করার জন্য, ক্লাস স্লাইড সলভ করার জন্য যে তোমাকে আজকে আমাদের ফিজিক্স আছে, ফিজিক্সের আজকে তোমাকে টাস্ক দিচ্ছি, ফিজিক্সের আমাদের ঢাবির ম্যারাথন করতে হবে, এরপর জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের এই দুটো ম্যারাথন করতে হবে। করার পরে এই দুটো স্লাইড সলভ করে যে খাতায় তুমি সলভ করতেছো ওইটার ফটো আমাদের টেলিগ্রাম গ্রুপে দিতে হবে, নাহলে তোমাকে আমরা কোর্স থেকে ব্যান করবে, এই বাধ্য করছে কিসের জন্য? যাতে তোমরা প্র্যাকটিস করে যাও, প্র্যাকটিস করে যাও, তারপরে অনেকে করো নাই, তারপরে অনেকে করো নাই, তুমি বুঝবা কেমন তাহলে পরীক্ষায় গিয়ে সেম জিনিস করে দিচ্ছি, তুমি বুঝবা কেমন পরীক্ষায় ভাইটাই আসছে, ধরতেই পারবা না, প্রশ্ন ধরতেই পারবা না। ক্লাস করে প্রশ্ন ধরতে পারা যায় না, তুমি প্রশ্ন তখনই ধরতে পারবা যখন ভালো করে নিজে নিজে প্র্যাকটিস করবা। কেমন? দেখো জড়তার ভ্রামকের সমান্তরাল অক্ষ উপপাদ্য করাই দিছি না, লম্ব অক্ষ উপপাদ্য, সমান্তরাল অক্ষ উপপাদ্য মনে পড়ে? সেম টু সেম আসে। হ্যাঁ, আর বলতেছি তো সেম টু সেমের চিন্তা বাদ দাও ভাই, সেম টু সেমের চিন্তা বাদ দাও, সেম টু সেম করলে চিন্তা চান্স পাওয়া যাবে না। তুমি সেম টু সেম যদি চিন্তা করে যাও ভাই যেটা করেছে এটাই আসতে হবে, এই মান দিয়ে আসতে হবে, এইটাই আসতে হবে, সে চান্স পাবা না, কোন দিনই পাবা না। তোমাকে আমি এটা বলছি, আমি যা পড়াইছি ওই টাইপ থেকে যেইটা আসে না কেন ওইটা আসলে পরীক্ষা যাতে তোমার মিস না যায়, তুমি এটা ইনশিওর করো। যা করাইছি এর বাইরে কিছু পারার প্রয়োজন নাই, কিন্তু যেগুলো করাইছি এটা যাতে তুমি পারো এটা ইনশিওর করো, তোমার চান্স পাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। বুঝাইতে পারছি? সো এই চিন্তা ভাবনাগুলো বাদ দাও, কেমন? এই যে একটা বস্তুর ভরবেগ পি, যদি গতিশক্তি দ্বিগুণ করা হয় তবে ভরবেগ কত হবে? মনে পড়ে বলছিলাম এই টাইপের প্রশ্ন একটা আসবে, যেখানে পরীক্ষা দাও না কেন, তোমাকে পড়াই করাই দিচ্ছি, এর চেয়ে কঠিন ম্যাথ করাই দিচ্ছি। ভরবেগ 200% বাড়ালে গতিশক্তি কত বাড়বে? আবার এই যে গতিশক্তি 100% বাড়ালে ভরবেগ কত বাড়বে? এখানে বলতেছে গতিশক্তি 100%-এর জায়গায় দ্বিগুণ, 100% বলে তার কঠিন, দুই গুণ বলে তো সহজ, দুই গুণ বলে তো সহজ, E K equal to P square just সহজ তো, জাস্ট বসাই দিবা, এই যে ইকের দুই বসাই দিবা, তাহলে এখানে কত হবে? √2 পি। জাস্ট 100% বললে এখানে অনেক প্রসেস করে আমাদের পার্সেন্ট বের করতে হয়, 1.41 অনেক ক্যালকুলেশন করতে হয়। আর তোমাকে বলে দিচ্ছি দ্বিগুণ বৃদ্ধি করতে হবে, কত? দ্বিগুণ বৃদ্ধি করতে হবে। দ্বিগুণ করা মানে কি ইকের জায়গায় বসাই দিবা, দ্বিগুণ বাড়ানো মানে কি দুই বসাই দিবা, ইকে দুই হলে তাহলে কত গুণ হবে? √2 না, √2 গুণ না। এটা যদি না পারো ভাই, এটা একদম সহজ, এর চেয়ে একদম ওই ম্যাথই সেম টু সেম 100% বাড়াইছি, মানে বলছি দ্বিগুণ বাড়াইছি, তুমি যদি এটা না পারো, এই কঠিন ম্যাথ করাই দিছি, তুমি যদি সহজটা না পারো তাহলে তো চান্স পাওয়া যাবে না। এবং এই টাইপের ম্যাথ লিখে নাও, কোনো না কোনো ভার্সিটি তুমি পাবা পাবা পাবা, মাস্ট বি পাবা। এবং এখানে বলছিলাম যে দ্বিগুণ বৃদ্ধি করলে কি হয়, দুই গুণ বাড়ানো বললে কি হয়, মনে পড়ে? একদম পাবা। সো এই টাইপ থেকে একটাতে তুমি পরীক্ষায় পাবাই একদম হুবহু। দেখো তারপর অনেকে পারো নাই, অনেকে পারো না। এই যে হাইড্রোজেনের এনতম কক্ষপথের সমীকরণ, ভাই এই যে এনতম কক্ষপথের সমীকরণ জুল এককে, এই যে ভাই ইভি এককে করাইছি না। এবং দেখো যে আমরা সলভ কোশ্চেন প্রশ্ন করছি যে প্রথম বোর কক্ষপথের শক্তি দেওয়া আছে, দ্বিতীয় কক্ষপথের শক্তি বের করে এর মানটা বসাইতে হয়, ওখানে যা সূত্র চাইছে, তাই না? কঠিন প্রশ্ন, দেখো অনেক কঠিন। মহাকর্ষীয় ধ্রুবকের একক নির্ণয় করো, হ্যাঁ অনেক কঠিন, 6.673 গুণন 10⁻¹¹ newton metre square per KG square, অনেক কঠিন। আমরা সকল ধরনের মাত্রা একক তোমাদের বলছিলাম একটা, যে আমাদের যেই ধ্রুবকগুলো আছে ধ্রুবক থেকে একটা প্রশ্ন মাস্ট বি আসবে। সো ধ্রুবকের যতগুলো ধ্রুবক আছে তাদের মান সহ একক মুখস্থ করতে হবে, ধ্রুবকগুলার শুধু, আর তাছাড়া অন্য কোনো কিছুর একক আমরা মুখস্থ করবো না, সব কিছু আমরা বের করা শিখছি। এই যে কমন অ্যামিটারে বলতেছে ইনপুট এবং আউটপুটের মধ্যে পার্থক্য কত, এই যে অন্তর্গামী এবং বহির্গামীর মধ্যে পার্থক্য 180 ঢাবির ম্যারাথনে করাই দিচ্ছে। দেন এই যে দেখো কমন একদম same to same common emitter বিবর্তক input signal এবং আউটপুট সিগন্যালের মধ্যে দশা পার্থক্য কত 180। অনেকে সেম টু সেম খোঁজে, সেম টু সেম আসছে তাও তো পারো নাই।
সেম টু সেম আসলে শুধু পারলে হবে না, যারা পারো নাই তাদের তো যে কি বলে এটা অপরাধ, যারা পারো নাই এই প্রশ্নগুলো যে হুবহু আসছে, তো হুবহু আসার পরে চান্স পাওয়া যাবে না, কিন্তু এই টাইপ থেকে আর কিছু আসলে যাতে পারো এটা তোমার ইনশিওর করতে হবে। এখানে হুবহু আসছে দেখে অন্য ভার্সিটিতে একদম হুবহু আসবে বিষয়টা এমন না, একটু মান চেঞ্জ হইতেই পারে, একটু ঘুরাই দিতেই পারে। সো হুবহু চিন্তা করা যাবে না, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। এই যে এটা বলো ভাই ভেক্টর সেই কঠিন হয়েছে, ভেক্টর সেই কঠিন, একটা ভেক্টর দেওয়া আর বলতেছে এর একক ভেক্টর বের করা করে এদের স্কেলার গুণফল বের করো, খুব কঠিন, এটা তো আপনি করার নাই, আমাদের তো স্কেলার গুণফল করার নাই, স্কেলার গুণফল করাই দিতে হবে যে কি আর একটা ভেক্টর দেওয়া আছে এর একক ভেক্টর বের করতে হবে করে আর এর সাথে স্কেলার গুণফল, মানে কি একক ভেক্টর বের করা তুমি পারো না, এর একক ভেক্টর কেমনে বের করবা? এই যে কোনো ভেক্টর বাই ওই ভেক্টরের মান, তাহলে এই ভেক্টরকে এই ভেক্টরের মান দ্বারা ভাগ করলে কি পাবা? একটা একক ভেক্টর পাবা। কি পাবা? একটা একক ভেক্টর। ওই একক ভেক্টরের সাথে এই যেটা যদি ডট গুণ করো, করা যাবে না, হ্যাঁ ডট গুণ করা যাবে না, এর সঙ্গে আই গুণ, জের সঙ্গে জে গুণ, কে এর সঙ্গে কে গুণ, তাও তো পারো নাই, তাও তো পারো না। এটা কঠিন, ভেক্টর থেকে একদম সহজ ভাই, একদম ইজি বিজি। যে এই ভেক্টর দেওয়া আছে এর একক ভেক্টর বের করতে হবে, একক ভেক্টর মানে কি এই ভেক্টর বা এই ভেক্টরের মান, এরপরে দুইটা জাস্ট ডট গুণ করা, তারপরে দুইটা জাস্ট ডট গুণ করা। পরেরটা দেখো যে কি বলতেছে, এই যে এইটা বস্তুর উপর প্রযুক্ত বাহ্যিক বলের লব্ধি যখন শূন্য হয় তখন কি এটা নিয়ে ডিটেইলসে একদম ফিল করাই দিছি নিউটনের বলবিদ্যার ক্লাসে, ঢাবি ম্যারাথন, জাহাঙ্গীরনগর, জগন্নাথ দুইটাতেই করাই দিছি যে কি প্রথম সূত্র আমাদের বলে summation of F equal to M, দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্রের প্রমাণ মনে পড়ে? যে প্রথম সূত্র বলে সামেশন অফ এফ মানে আমাদের প্রযুক্ত বাহ্যিক বল যদি শূন্য হয় তাহলে M into A equal to কি হয় শূন্য। আমরা বলছিলাম ভর কখনো শূন্য হইতে পারে, পারে না, তাহলে এ সমান কি হয় শূন্য, বল শূন্য হইলে আমাদের কি ত্বরণ সমান শূন্য হয়। শুধু আমরা এই পর্যন্ত করি না, এরপরে আমরা আরো কিছু করছি যে কি এ সমান শূন্য মানে কি ভি ইকাল টু you, তার মানে কি প্রযুক্ত বল যদি শূন্য হয় তার মানে কোনো বস্তু কেমনে যায়, ধ্রুব বেগে যায়। ধ্রুব বেগে যায় মানে কি সেই বস্তু সমবেগে চলে, অর্থাৎ আদি বেগ যা শেষ বেগও তা। সমবেগে চলা মানে তার মধ্যে ত্বরণ থাকে, থাকে না। সো এই প্রশ্ন যেভাবে আসুক, যেমনি ঘুরে পেছে আসুক তোমার পারতে হবে, সেভাবে আমি তোমাকে করাই দিছি। যেভাবে আসুক, যেভাবে আসুক, ত্বরণ শূন্য বলুক যে summation of F equal to মানে কি শূন্য মানে কি ত্বরণ শূন্য, অথবা সামেশন অফ এফ প্রযুক্ত বল শূন্য মানে কি আমাদের বস্তুটা ধ্রুব বেগে যাচ্ছে বা সমবেগে চলতেছে, যেমনি আসুক তুমি যাতে পারো সেভাবে তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি প্রত্যেকটা জিনিস। দেন এটা একদম হুবহুই আসে, এই যে নিউটনের গতিসূত্র দ্বিতীয় সূত্র অনুযায়ী এফ শূন্য হইলে ভি কি ধ্রুবক, ভি ধ্রুবক মানে তুমি ওই যে ত্বরণ শূন্য জানো না। তো যেমনি আসুক যেমনি আসুক তুমি যাতে পারো এটা আমি তোমাকে ক্লাসে ইনশিওর করাই দিছি, বুঝছি? তারপরে পারবা না, কারণ ওই যে প্র্যাকটিস করো না। এই যে আবার অনেকে বলবো ভাই হুবহু দেন, এই যে হুবহুতে আসতেছে তাও তো পারো নাই। আর তো হুবহুর যদি চিন্তা করো তাহলে অ্যাডমিশন তোমার জন্য না, কেমন হুবহু আসছে লাকিলি বা আসতেছে, কিন্তু হুবহুর যদি চিন্তা করো তাহলে তোমার জন্য অ্যাডমিশন না। কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, যে প্রশ্ন করাই দিচ্ছে ওইখান থেকে যাতে যাই আসুক পারো সেটা তোমার ইনশিওর করতে হবে। এই জন্য আমি থিওরিও রেখে দিছি যে তোমাকে আমি এখানে কাভার করে দিছি, এখান থেকে যাই আসুক তুমি যাতে পারো এটা ইনশিওর করতে পারো, বুঝছি? দেন তাপমাত্রা দেওয়া আছে, T1 দেওয়া আছে, P1 দেওয়া আছে, T2 দেওয়া আছে, P2 দেওয়া আছে, বের করা যাবে না। P1 T1 equal to P2 by T2, ভাই আপনি তো এটা করেন নাই, আপনি করাইছেন P1 T1 equal to P2 T2। আপনার এখানে এক্ষেত্রে তাপমাত্রা বের করতে বলতেছিল T2, আমি শুধু T2 বের করতে পারি, কিন্তু P1 T1 equal to P2 by T2 থেকে আমরা P2-র মান বের করতে পারি না, এটা কমন আসে না, এটা পারবো না, তাই না?
খুবই সহজ, P1 T1 equal to P2 T2, same to same. আমি তোমাকে তাপমাত্রা T2 বের করা শিখাইছি, P2 বের করতে বলছি, এবং এই ম্যাথের ক্ষেত্রে বারবার বলছি, অনেকে এখানে ভুল করে আসবা, ওই যে তাপমাত্রাকে সেলসিয়াসকে সেলসিয়াসই রাখবা, এটাকে ভুল করবা। তাপমাত্রা কি বানাইতে হয়? কেলভিন বানাইতে হয়, তাপমাত্রাকে কেলভিন বানাইতে হয়, মনে আছে? হ্যাঁ। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সমীকরণ কোনটি মনে পড়ে? রুদ্ধতাপীয় সমোষ্ণ, এখান থেকে কে কি প্রশ্ন হইতে পারে? এই পেজে যা লেখা আছে রুদ্ধতাপীয় সংকোচন, এর বাইরে প্রশ্ন হবে না, শুধু এক এক ভার্সিতে এক এক টাইপের প্রশ্ন হবে। সো এটা তোমার ইনশিওর করতে হবে। এখানে ভাই যা পড়াইছি রুদ্ধতাপীয়, এখান থেকে কিছু আসলে আমার মিস যাবে না। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপ স্থির হঠাৎ করে হয়, পিভি লেখা সমোষ্ণ লেখা হচ্ছে আমাদের গামাগুণ খাড়া হয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি শূন্য হয়, যে প্রত্যেকটা একটা করে প্রশ্ন। দেন আমাদের ইকুয়েশন বলে দিছিলাম, টিভি দেখতে হবে, দেন এই যে মনে থাকে না পাটালি গুড় 1 গ্রাম কম, মনে পড়ে? ইকুয়েশন কোনটা সঠিক? হ্যাঁ, হুবহু না? বলো হুবহু না? এরপরটা দেখো, এই যে গোলকের চার্জ দেওয়া আছে, বলতেছে ফ্লাক্সের নির্ণয় করা, আমরা ফ্লাক্সের একক বের করা শিখছি। ফ্লাক্স সমান কি? Q by epsilon naught, just মান বসাই দেওয়া, কি এর মান কি? চার্জ, আর এপসাইলন নটটা কি বলতো? এপসাইলন not পরাবৈদ্যুতিক ধ্রুবক, সব কিছুর মান দেওয়া আছে। দেখো আমি করাইছি তোমাদের যে চার্জের মান যখন 2, বৈদ্যুতিক ফ্লাক্স তখন কত? Phi equal to Q by epsilon naught, জিএসটিতে আসছে, ঢাবির ক্লাসে করাই দিছি। কিউ এর মান কত আমি দিছিলাম 2, এপসাইলন নটের মান এই ম্যাথের জন্য বসানোর প্রয়োজন হয় না, কিন্তু এই ম্যাথে 2 এর জায়গায় চার্জের জায়গায় দেওয়া আছে 4 গুণ 10 to the power -3, এবং এপসাইলন নটের মান দেওয়া আছে, শুধু বসাই দিবা। ভাই অনেক কঠিন হয়েছে, এটা তো করার নাই। আপনি চার্জের মান 2 দিছিলেন, পরীক্ষায় 4 গুণ 10 to the power -3 আসছে, তাই পারি নাই, বুঝছিস? এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে নিজের ভুলগুলাকে শোধরানোর চেষ্টা করো। অনেকের খারাপ লাগতেছে, খারাপ লাগলে কিছু করার নাই, শিক্ষা নাও এখান থেকে, কেমন? শিক্ষা নাও এখান থেকে। আমরা বারবার বলতেছি এই ধরনের প্রুফ ভিডিও দিতে চাই না, এটা খুবই লেম, কিন্তু তোমাদের অনেকের জন্য দিতে হয়, অনেকের জন্য দিতে হয়। ওকে, সুষম চুম্বক ক্ষেত্র আমরা কি জানি? সুষম সমবিভব তল, সুষম তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রে কাজ কি হয়? শূন্য হয়, পড়াই নাই? পরেরটা কার্ণচক্রের চতুর্থ ধাপে কি ঘটে? কার্ণচক্রের প্রথম ধাপে সমস্ত প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণ, সমস্ত সংকোচন, রুদ্ধতাপীয় সংকোচন। চারটা ধাপে কি হয়? চারটাই পড়াই দিছি, শুধু চার ধাপে না, যে ধাপে বলুক তোমার পারা লাগবে, সেবার তোমাকে আমি করাই দিছি। হুবহু লাকিলি আসছে, কিন্তু যেই ধাপে আসে না কেন তুমি যাতে পারো এটা ইনশিওর করতে হবে। যারা ইনশিওর করতে পারবা না তারা পরীক্ষায় গিয়ে প্রশ্ন ধরতেই পারবা না। ইয়ং গুণাঙ্কের মাত্রা বের করতে বলছে, আমরা তো ইয়ংয়ের গুণাঙ্কের মাত্রা বের করি নাই। প্রত্যেকটা ইকুয়েশনের মাত্রা আশা করি তোমাদের কারো প্রবলেম হবে না। প্রত্যেকটার মাত্রা সমীকরণ আমরা বের করা শিখছি, যে কোনো কিছু মুখস্থ করার প্রয়োজন নাই, মুখস্থ করলে পারবা না, আমরা সূত্র থেকে বের করবো। তোমাকে আমি পীড়নের মাত্রা করে দিচ্ছি, ঢাবির ম্যারাথনে করে দিচ্ছি। এটা আমাদের পি সমান কি জানি? এফ বাই এ, তার মানে এর মাত্রা কত হয়? M L inverse T inverse square. তাহলে আমরা কি জানি? এই যে দেখো আমাদের ইয়ংয়ের গুণাঙ্ক ওয়াই সমান কি জানি বলতো? ওয়াই সমান কি জানি? পীড়ন বাই বিকৃতি। ইয়ংয়ের গুণাঙ্ক পীড়ন বাই বিকৃতি, বিকৃতির কোনো একক আছে? সমজাতীয় রাশির অনুপাত। তার মানে কি পীড়নের একক যা, আমাদের কি ইয়ং মডুলাসের একক মাত্রা সেম টু সেম। তাহলে পীড়নের মাত্রা তোমাকে বের করে দিয়েছি, পরীক্ষায় আসছে কি ইয়ং মডুলাস, পারা যাবে না? ইয়ং মডুলাস আর পীড়নের মাত্রা কি সেম? এবং তোমাকে আমি লিখেও দিয়েছিলাম ডিটেলসে, একটা পেজে লিখে আসছিল যে কোন কোন রাশির একক সেম, ঢাবির ক্লাসে করে দিয়েছি কোন কোন রাশির আমাদের একক এবং মাত্রা সেম, মনে পড়ে বলো তো? পরেরটা দেখো, পৃথিবীর অভ্যন্তরে কত গভীরতা গেলে মহাকর্ষ ত্বরণ অভিকর্ষ ত্বরণের অর্ধেক হবে? পৃথিবী পৃষ্ঠ হতে কত গভীরে গেলে জি এর মান অর্ধেক হবে? পরে এইচ এর মান R by two, R by two, এখানে আর এর মান আমাদের বসানোর প্রয়োজন হইতো, কিন্তু এই ম্যাথে পরে প্রয়োজনই হয় না, জাস্ট এই আর বাই টু পর্যন্ত করলেই শেষ।
সেম টু সেম না। দেন এই টাইপের আরও বেশ কিছু আমরা ম্যাথ করছি, যে এখানে দেখো ওই ম্যাথের জাস্ট আরেকটা রূপ, যে কি আমাদের অভিকর্ষ ত্বরণ 10, খনির তল দেশে আমাদের বলতেছে অভিকর্ষ ত্বরণ 5, তাইলে আমাদের খনির গভীরতা কত? সেম টু সেম না, যে এখানে জাস্ট বলে দিছে অর্ধেক, আর এখানে বলতেছে আমাদের পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ 10, নিচে গেলে 5, মানে কি অর্ধেক হয়ে যায়। সেম টাইপের ম্যাথ। ওইটা আমাদের কোন ম্যারাথনে করেছি যাবি, আর এটা কোনটা ঢাবির ম্যারাথনে করছি, ঢাবির ম্যারাথন থেকে হুবহু সেম মান সহ আসছে, আর এইখান থেকে এই যে সেম কনসেপ্ট, বুঝছি? সো এই যে দেখো হুবহু, তারপরে পারো নাই, তারপরে পারো নাই। দেন এই যে পৃথিবীর ঘূর্ণয়ন না থাকলে পৃথিবীর পৃষ্ঠে কোন স্থানে ওজন কেমন হবে মনে পড়ে? এটা নিয়ে কত ডিটেলস আমরা আলোচনা করছি। এই যে পৃথিবী মেরু অঞ্চল, বিষুবীয় অঞ্চল, কোথায় গেলে কি হবে, আমাদের এই যে মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণে যদি আমাদের জির মানটা শূন্য, ওমেগার মান শূন্য হয় তাহলে তেমন সেম টু সেম থাকে, কিন্তু বিষুবীয় অঞ্চল আমাদের যদি কি হয়, বিষুবীয় অঞ্চলে ওমেগার মান শূন্য হয়ে গেলে আমাদের কি হয়, আমাদের ওজনটা কি হয়, বেড়ে যায় না? ওমেগার মান শূন্য হলে কি হয়, ওজন বেড়ে যায়। এই যে দেখো ঘূর্ণয়ন বেড়ে গেলে কি হয়, ওজন বৃদ্ধি পায়। করাই দিছি না? হ্যাঁ বলো তো, করাই দিছি না? পরেরটা দেখো, এই যে মূল গড় ভরবেগের সঙ্গে তাপমাত্রা ইকুয়েশন, দেখো কয়টা একদম 26টা হুবহু বলছি দেখাই দিব। কাজের পরিমাণ সবচেয়ে বেশি কখন, আমরা কাজ কখন কি পড়ছি, দেখো প্রত্যেকটা টপিকস তোমাকে পারতে হবে। এই কাজ থেকে যা যা আসতে পারে এর বাইরে আসবে না কিছু, প্রত্যেকটা জিনিস করে দিচ্ছি, যে কোনো কিছু প্রশ্ন আসতে পারে। যেমন কাজ ধনাত্মক কখন হবে, ঋণাত্মক কখন হবে, শূন্য কখন হবে, শূন্য কাজের উদাহরণ, কাজ সর্বনিম্ন কখন হবে, বল যেদিকে সরণ তার ঠিক বিপরীত দিকে, অর্থাৎ মধ্যবর্তী কোণ 180। সর্বোচ্চ কখন, ডাব্লু ম্যাক্স, বল যেদিকে সরণ সেই দিকে 0 ডিগ্রি। এই যে হুবহু হুবহু আসে নাই, শুধু এইটা এখানে পারলে হবে না, এই যে বাকি যেগুলো আছে এগুলো পারতে হবে। সেই জন্য বলতেছি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, এখান থেকে শিক্ষা নাও। এই যে ভোল্ট মিটার 8 দেওয়া আছে, 1 ছিল এখানে, এখানে দেওয়া আছে 20, তাহলে আমাদের আসছিল 20/99, তাহলে এখানে কত হবে অ্যান্সার 99, সেম টু সেম। পরেরটা এই যে কোনটি হতে সবচেয়ে বেশি শক্তি পাওয়া যাবে, শক্তি সবচেয়ে বেশি কার হবে মনে পড়ে? আমাদের কেমিস্ট্রিতে পড়েছে এটা, ম্যাগুরার অতি সুন্দর দৃশ্য অবচেতন মনকে রাখায়, মতে মহাজাগতিক রশ্মি, গতে গামা রশ্মি, রঞ্জন রশ্মি, যত ডান দিকে যাব তরঙ্গ দৈর্ঘ্য তত বাড়বে। যে আমরা জানি E equal to H F H C by lambda, যার তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি তার শক্তি তত কম, যার তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি তার শক্তি তত কম, বা যার তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি তার ফ্রিকোয়েন্সি তত কম, ফ্রিকোয়েন্সি যত বেশি তার আমাদের শক্তিও বেশি। সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কিত বুঝলে দিছি না এটা, এবং বলছি এটা পরীক্ষায় আসবে ভাই, এটা আসে, খুবই কমন প্রশ্ন। এবং এখানে আমরা সেম টু সেম ম্যাথ করছি যে নিচের কোনটির আমাদের তড়িৎচুম্বকীয় তরঙ্গ সবচেয়ে বেশি, তরঙ্গ সবচেয়ে বেশি কে সবার ডানে যে থাকবে তার তরঙ্গ সবচেয়ে বেশি। সো রেডিও, এই যেটা দেখো নিচের কোন তড়িৎচুম্বকীয় রশ্মির ফ্রিকোয়েন্সি সবচেয়ে বেশি, জানুতে আসছিল এবং এটা আমাদের ম্যারাথনে ছিল। ফ্রিকোয়েন্সি সবচেয়ে বেশি কার? অ্যান্সার কি ছিল? X ray. যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার ফ্রিকোয়েন্সি বেশি, যার ফ্রিকোয়েন্সি বেশি তার শক্তি বেশি। তাহলে ফ্রিকোয়েন্সি বেশি হলে শক্তি বেশি যে হয়, এটা তোমাকে ক্লাসে খুব সুন্দর করে বোঝাই দিছি। তুমি যদি পরীক্ষায় এখন তুমি যদি এইটাই পারো যে শক্তি বেশি কোনটা, এটাই শুধু তুমি পারবা, কিন্তু এই যে ফ্রিকোয়েন্সি তোমাকে করাই দিছি, ফ্রিকোয়েন্সি শুধু পারো কিন্তু শক্তি বললে আর পারো না, তাহলে তো হবে না। এটা তোমার বুঝতে হবে ক্লাসে, এই জন্যই বলছি বোঝাই দিছি, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তো সবচেয়ে ডানে কি আছে? এই যে রঞ্জন রশ্মি, দেখো এই অপশানে যেগুলো আছে এগুলোর মধ্যে সবচেয়ে ডানে কি? এই যে রেডিও তরঙ্গ সবার ডানে, তারপরে হলুদ আলো, লাল আলো, নীল আলো, এগুলো কি দৃশ্যমান অঞ্চল? দৃশ্যমান অঞ্চল কি এই যে এখানে না, দৃশ্যমান অঞ্চলের বামে কি আছে? এক্স রে। এক্স রে মানে কি সবার বামে, যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার শক্তি সবচেয়ে বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার শক্তি বেশি, বা যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার ফ্রিকোয়েন্সি বেশি। আমি তোমাকে ফ্রিকোয়েন্সি দ্বারা করাইছি, পরীক্ষা শেষ শক্তি পারা যাবে না।
যারা এগুলো পারো না তারা কী করছো? তারা অপরাধ করছে। খুব উচ্চ ফ্রিকোয়েন্সি ধারক হিসেবে কাজ করে, শর্ট সার্কিট হিসেবে কাজ করে। এটা তোমাদের কোন ক্লাসে আমি করাইছিলাম? এই যে এখানে এই ম্যাথে বলছিলাম কোটি টাকার সূত্র, এটা আলো এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে গেলে A mu equal to mu B by mu A, C A by C B, lambda A by lambda B, S A by S B, sine I by sine R. ঢাবির ক্লাসে এটা কতগুলো ম্যাথ করাইছি আমরা এখান থেকে, যে আমরা আলো বের করা শিখাইছি, দূরত্ব বের করা শিখাইছি, এখানে সেম আসছে। কাচের প্রতিসরাঙ্ক দেওয়া আছে, এখানে আমাদের দূরত্ব দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে বলছে নিচের ক্ষেত্রে দূরত্ব কত। এই যে দেখো A mu G S A by S G same, দূরত্ব বের করতে হবে, দেওয়া আছে ওই যে দূরত্ব উপরে, নিচের দূরত্ব বের করতে হবে, প্রতিসরাঙ্ক সেম না, একদম সেম। আমরা অনেকেই পরীক্ষায় ধরতে পারি না। এরপরে যে আমাদের কয়টা হয়ে গেছে 26টা। এই 26টা তোমার তো পারা উচিত ছিল। এই 26টার মধ্যে আমাকে একটা প্রশ্ন দেখাও যে ভাই এটা কঠিন হয়েছে বা আপনি এটা করার নাই, তোমাকে একটা প্রশ্ন দেখাও, দেখাতে পারবা? পারো না। আর বাকি 6টা প্রশ্ন পারার প্রয়োজন নাই, সিলেবাসের বাইরে আসে পারার প্রয়োজন নাই ভাই। 26টার মধ্যে 25টা যদি পারো তাহলে কত হয়, 3টাতে পাইলে 75, টপ করবা, টপ করে ফেলবা। আর যদি 60ও পাও ইজি বিজিভাবে খুব ভালো করে চান্স পাবা, 60টা যদি কারেক্ট করতে পারো সবগুলা মিলাই কেমন। সান্দ্রতা সবচেয়ে বেশি কার পড়াইছি না? সান্দ্রতা কি বলতো? সান্দ্রতা কি আমরা বলছিলাম তরলের রোধ বা আমাদের তরলের যেই রোধ বা বাধা সেটাকে আমরা বলি কি সান্দ্রতা। তাহলে কে কোন তরলটা সবচেয়ে বেশি বাধা দিবে? যার ঘনত্ব বেশি। তাহলে এগুলোর মধ্যে ঘনত্ব বেশি কে? পানি, কেরোসিন, গ্লিসারিন, বাতাস। তো একটা সাধারণ নলেজ তোমাকে বলছি সান্দ্রতা মানে কি, যেমন তরলের বাধা। সো যার বাধা, কার বাধা বেশি হবে? কার বাধা বেশি হবে? যার ঘনত্ব বেশি। সো ঘনত্ব বেশি কার? গ্লিসারিন। এটা তো পারা উচিত ছিল, তাই না? না পারলে ওটা না পারলে প্রবলেম নেই, বাকি 25টা পারো। এই যে এটা দশ আমাদের কি দেওয়া আছে ডেসিমেল থেকে দশমিকের রূপান্তর, এটা পারো না, এটা পারো নাই। এটা কি খুবই সহজ, 8 4 2 1 এটা করাইতে হবে। হ্যাঁ, ডেসিমেল থেকে আমাদের বাইনারি থেকে ডেসিমেলে যাওয়া আইসিতে করে আসো। সো এইটাও যদি পারো তাহলে কয়টা এমসিকিউ হয়ে গেল? 28টা হয়ে গেল, ওইটা 26টা, এই একটা যদি পারো, এটা খুবই, এটা তোমাকে আমি বলে দিয়েছিলাম কনসেপ্ট, সান্দ্রতা বেশি হইলে মানে তার তরলের বাধা বেশি, তাহলে কি হবে? গ্লিসারিন হবে। দেন পরেরটা, এটা তো রূপান্তর করা, এটা যদি পারো তাহলে কয়টা হলো? 28টা তোমার হয়ে গেল। 28টা তুমি ফিজিক্সের মধ্যে পারো যদি, তোমার টপ 100-এর মধ্যে ঢুকবা, বুঝছি? পারো নাই, ক্লাসে করাই দিছি, খুব কত পেজের মাত্র তোমাকে স্লাইড দিছি আমি, মাত্র হয়তো ফিজিক্স সব দুইটা ম্যারাথন মিলে 400 পেজের স্লাইড হবে। এই কয়েকটা যদি প্রশ্ন না করে যেতে পারে কেমন হবে ভাই, কেমন হবে? হবে না। এই যে এটা আমাদের করাই নাই, এটা আমার যদিও সূত্রের নোটে ছিল, কিন্তু তোমাদের যে নোট দেওয়া হয়েছে ওইটাতে নাই, এটা আমাদের সিলেবাসের বাইরে, কারণ এটা কখনো আসে না, আমাদের আগের সিলেবাসে ছিল এটা, যে বিভিন্ন রশ্মির বর্ণ থেকে আমাদের রোধ বের করা। তবে এটা জাহাঙ্গীরনগরের আগের লাস্ট ইয়ারে আসছিল। সো যারা প্রশ্ন ব্যাংকটা দেখছো তারা এটা পারবা। আমি এটা তোমাদের করাই নাই, এটা আমি তোমাদের করাই নাই, পারার প্রয়োজন নাই, পারলা না, পারলা না। তারপরে এটাও করাই নাই, এটা ফুল সিলেবাস থেকে আসে, কোন রশ্মি ব্যবহার করতে হবে এটা করাই নাই, পারার প্রয়োজন নাই, এটা পারার প্রয়োজন নাই। এই যে এটা, এই যে বৃত্তাকার, এটা আমি স্ক্রু গোস তোমাদের করাই নাই, তোমরা যারা করছো তারা পারতে পারো, যারা করছো তারা পারতে পারো, যারা এই পাঁচটা প্রশ্ন যারা পারবা তারা আর তো বেশি হচ্ছে, আমরা তো 28টা 26টা হবু আসছে, বাকি দুইটা একটু মাথা খাটাইলে পারা যায়। যে আমাদের ওই দশমিকের রূপান্তর, ওইটা তো ইজি, ওটা সবাই পারছো। দেন ওই যে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য যেটা বললাম যে আমাদের গ্লিসারিন হবে, ওইটা পারছো, ওইটা যদি পারো 28টা একদম হুবহু। আর বাকি চারটা এগুলো পারার প্রয়োজন নেই, এগুলো করাই নাই, পারার প্রয়োজন নেই। আর যে করছো সে তো পারবা। যে প্রথম চ্যাপ্টার আমি তোমাদের করাই দেই নাই, সো তোমরা যদি কেউ করে থাকো পারবা, এটা খুবই সহজ, লঘিষ্ঠ গুণন বের করা 9 10-এরটা। দেন এই যে এটাও জেনারেল নলেজ দ্বারা পারা যায়।
যে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 2 হার্টজ 2 মিনিটে কয়টি তরঙ্গ উৎপন্ন হয় বলছিলাম না 8 নম্বর অধ্যায়ে ফ্রিকোয়েন্সি যখন পড়ায় কি বলছিলাম, ফ্রিকোয়েন্সি কি একক সময় যতগুলো পূর্ণ দোলন দিতে পারে, অর্থাৎ একক সময় যতগুলো তরঙ্গ তৈরি করতে পারে। তাহলে এক সেকেন্ডে কতগুলো তরঙ্গ তৈরি করতেছে 2 হার্টজ, 2 হার্টজ মানে কি এক সেকেন্ডে 2টা তরঙ্গ তৈরি করতে পারে। তাহলে 2 মিনিটে কতগুলো তৈরি করতে পারবে, 2 মিনিট মানে কত সেকেন্ড, 120, 120 গুণ 2। এটা পারা কঠিন বলতো, এটা পারা কঠিন, তোমাকে আমি বলছিলাম ক্লাসে। তো এই বিষয়গুলো যারা মনে রাখবা, যারা করতে পারবা তারাই পারবা। ফুল সিলেবাস থেকে আসছো, তারপর দেখো আমরা আগের কনসেপ্টগুলো কাজে লাগাই কিন্তু পারতেছি এগুলো। এটা যদি পারো তাহলে কয়টা হলো, 29টা হবো কমন। কেমন? এগুলো পারার প্রয়োজন নাই, বললাম এগুলো তোর মাথা কাজ করে না ভাই, এগুলো পারার প্রয়োজন নাই, কিন্তু ওই বাকি 26টা ওটা তো পারার প্রয়োজন। এটা আমাদের ফুল সিলেবাস, এটা না পারলা বাদ। তার মানে কি শিক্ষা নিলে এখান থেকে বলো? হ্যাঁ, নিজে নিজে স্লাইডটা দিয়ে দিব, নিজে নিজে জাস্ট এখন নিজে নিজে বসবা, এখনই বসবা, প্রত্যেকটা প্রশ্ন সলভ করবা, কিসের জন্য পারো নাই সেটা নিজে বোঝার চেষ্টা করবা যে আমি করা কোশ্চেন তারপরেও পারি নাই, বা ভাইয়ার ক্লাস করছি তারপরেও পারি নাই, এর কারণটা কি করে এখান থেকে নিজের সমস্যা খুঁজে বের করবা যে আমার পরীক্ষায় যে পারা জিনিস পারতেছি না কেন, আমার প্রবলেমে কি অ্যাপ্রোচ আসতেছে না, নাকি করে গেছে আমার পরীক্ষায় মনে হয় না, নাকি ধরতে পারতেছি না পরীক্ষায় প্রশ্ন গিয়ে, সমস্যা কোনটা নিজে নিজে সেটা খুঁজে বের করো, নিজে নিজে সেটা খুঁজে বের করো, কেমন? আর আমাদের ম্যারাথন কোর্সে বারবার বলতেছি যা পড়াবো 80 থেকে 90% তুমি এরকম কমন পাবা, হুবহু পাবা বিষয়টা এমন না, এখানে হুবহু চলে আসছে কিন্তু হুবহু পাবা এমন না, সেম কনসেপ্ট থেকে পারতে হবে। আমি তোমাকে এমনভাবে করাই দিছি যেই কোশ্চেন আসুন না কেন তোমাকে কেউ আটকাতে পারবে না, যেইটা আসুন না কেন সিলেবাসের মধ্যে যা আসবে এটা তোমাকে আটকাতে পারবে না, যেভাবে তোমাকে করাই দিচ্ছি। তো ম্যারাথন ক্লাসগুলো যদি খুব ভালো করে করতে পারো তাহলে তোমার আর চিন্তা করতে হবে না। তাহলে প্রথমত আমাদের ঢাবি ম্যারাথন করতে হবে, সবাইকে আমাদের পেড কোর্সে যারা ছিল তাদের বলছে আগে ঢাবি ম্যারাথন, এরপরে বাকি ম্যারাথন তোমরা করবা। সো যারা এখনও ম্যারাথন কোর্সে অ্যাড হইতে চাও তারা চাইলে অ্যাড হইতে পারো, যে আমাদের সকল ভার্সিটির জন্য কম্বো কোর্স 479 টাকা, এবং তুমি যদি এখন ভর্তি হও তাহলে ঢাবি, তারপরে জগন্নাথ, জাহাঙ্গীরনগর এবং এগ্রি এবং সিইউ এই কোর্সটা মাত্র 249 টাকায় ভর্তি হইতে পারবা। কোর্সে কী কী পাবা, ওই যে ম্যারাথন ক্লাসগুলো সবগুলো পাবা, এক্সাম হবে রেগুলার আমরা টাস্কের মধ্যে লাস্ট মুহূর্তে তোমাকে এটা নির্দিষ্ট রুটিনের মধ্যে রাখবো, রেগুলার আমরা টাস্ক দিই যে আজকে আমাদের ফিজিক্স ক্লাস, তোমাকে মাস্ট বি ক্লাস করতে হবে, ক্লাস স্লাইডটা যে সলভ করতেছে তার প্রমাণ আমাদের টেলিগ্রাম গ্রুপে দিতে হবে, না তোমাকে ব্যান করা হবে। সো যারা এই প্রেশারগুলো নিতে পারবা তারা কোর্স এনরোল করো, নাহলে প্রয়োজন নেই। শুধু ক্লাস করে চান্স পাওয়া যাবে না, ক্লাস করার পর যা পড়াচ্ছে সেগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। সো লাস্ট টাইমে তোমার প্রিপারেশন গোছাই নেওয়ার জন্য এবং কোন ভার্সিটির জন্য কী কী গুরুত্বপূর্ণ এটা বোঝার জন্য এই ম্যারাথনগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। সো যারা খুব বেশি পরিশ্রম করতে পারবা এবং যে এই চিন্তা নিয়ে আসবা যে ভাই আমাকে হুবহু এরকম কমন দেন, একদম আপনি এই ম্যাথ করাইছেন কাজ শূন্য এটাই আসতে হবে, তাদের কোর্স এনরোল করার প্রয়োজন নেই, তাদের এনরোল করার প্রয়োজন নেই। কেমন এখানে লাকিলি চলে আসছে হুবহু, সব জায়গায় আসবে এমন না, কিন্তু যা কনসেপ্ট পড়াইছে ওর বাহিরে আসবে না। কনসেপ্ট তোমার নিজে চিন্তা করতে হবে, লাস্ট মুহূর্তে আসছি এতদিন কী পড়ছি বা না পড়ছি সেটা কোনো বিষয় না, লাস্ট মুহূর্তে যেই ভার্সিটির জন্য যা যা প্রয়োজন সেই কনসেপ্টগুলো আমি ক্লিয়ার রাখবো, ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসলে কেউ আটকাইতে পারবে না। তুমি এই মেন্টালিটি নিয়ে আসো, তোমার চান্স পাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, বুঝছি? সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। এবং কেমিস্ট্রি অনেকে বলতেছে কেমিস্ট্রি কোশ্চেন কঠিন হয়েছে, কেমিস্ট্রি কোশ্চেন আমি একটু দেখছি, বেশি টাইম পাই নাই, তোমাদের জন্য এটা বানিয়ে দিলাম। কেমিস্ট্রি কোশ্চেন মোটামুটি বলা চলে স্ট্যান্ডার্ড, খুব বেশি কঠিন না। এই প্রশ্নগুলোকে যারা কঠিন বলতেছো তারা ঢাবিতে গিয়ে চোখের সর্ষে ফুল দেখবা, মনে রাখো। ঢাবি সাস্ট এগুলোতে আর এগুলো থেকে চোখের সর্ষে ফুল দেখবা। এই কোশ্চেনগুলোকে যারা কঠিন বলতেছো, সিলেবাসের বাইরে ওগুলো বাদ দাও ভাই, ওগুলো বাদ, ওগুলো বাদ, ওগুলো নিয়ে আমাদের পারা নেই। কিন্তু বাদ বাকি কোশ্চেনগুলোকে যারা কঠিন বলতেছো তারা ঢাবিতে গিয়ে সর্ষে ফুল দেখবা। কেমিস্ট্রিও দেখলাম মোটামুটি আমাদের 32টার মধ্যে এরকমই 25, 24, 25টা একদম হুবহু কমন ছিল। আমি এটারও প্রমাণ তোমাদের দিয়ে দিব ইনশাল্লাহ। সো সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।